আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আর অনেকদিন পর আসলাম ক্যামেরার সামনে। লাস্ট মনে হয় 4-5 দিন আগে একটা ভিডিও ছাড়া হয়েছিল। ভিডিও হচ্ছে ছাড়তে পারি না এখন, তেমন একটা সময় পাই না। আবার যদিও সময় থাকে তাহলে মানে আনাবিয়ার জন্য আর কি ছাড়া হয় না। ওই ঘুম আসলে দেখা যায় একটু টুকটাক কাজকর্ম করি, আর সময়ই পাওয়া যায় না। আবার এখন ফোন হলো নষ্ট হয়ে গেছিলো, 3-4 দিন হয়েছে ফোন নষ্ট ছিল, ডিসপ্লে গেছিলো গা ফোনের। ঠিক করে আনছে আজকে দুপুরবেলা। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর এ জায়গায় সামনে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাগ আছে, আর ব্যাগের ভিতর কি আছে আসলে ঢাকা যায় অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, কিন্তু শেয়ার করি নাই আপনাদের সাথে, সময় পাই নাই আর কি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করি কি কি কেনাকাটা করছি। আর কি মা কে কি আর আদিয়ার বাবাই তো দোকান দিছে, দোকানও আপনাদের সাথে এখনো শেয়ার করি নাই কা, পরে এক ব্লগে দেখাবো না। দোকান থেকে মার্কেটও করে নিয়ে আসছি, কাপড় চোপড় নিয়ে আসছি, ওইগুলোও আছে। আর তো দেখাই। আর ইঁদুরের জন্য কি বলবো, কয়েকদিন আগে একটা ভিডিও দেখছেন, ওয়ার্ডরোবের থেকে কাপড় চোপড় কেটে গেছে, ওইটা নিয়ে আদিয়ানা বাবার সাথে আমার সাথে একটু ঝগড়া লাগছে মোটামুটি। কিন্তু তারপরও কয়েকদিন এমনি খালি রাখছিলাম ওয়ার্ডরোবটা। পরে দেখা যায় যে আর শব্দ পাওয়া যায় না, কাটার পর আবার কাপড় চোপড় রাখছি, এখন আবার শুরু হয়েছে কাটা। কি করবো কিছুই বুঝতে পারতেছি না। আর সবশেষে এই ব্যাগও কাইটা ফেলছে, আর ব্যাগের ভিতরে আজকে বের করছি আমি, দেখাইতেছি এটা কতগুলা কাগজ কাটছে, ব্যাগের ভিতরে ছিল ওগুলা।
ব্যাগটা নতুন ব্যাগটা কেটে নিয়েছে, আরে ব্যাগ কাটে নাই, ছিঁড়ছে।
এই যে ব্যাগ কেটে লাইছে। আর 2-3 দিন পর পরে আমি নামাই, নামাইয়া তারপরে আবার দেখি যে কাটছি কিনা। আমার তো ভিতরে জানা আছে যে কাইটা ফেলবো, আমি যেই উপরে যে ব্যাগপত্র রাখছি সবগুলাই একটু মানে কয়েকদিন পর পরে বের করি। এখন ফার্স্টে আসছে ভাইরাল, এটা কি বলে আমি জানি না, এটার নাম কি বলে? হ্যাঁ,
এই যে
আর
ট্রেন্ডিং ভিডিও।
Trending video. আর আমরা গেছিলাম হচ্ছে নিউ মার্কেটে, এবার আদিয়ান ফার্স্ট টাইম গেছে নিউ মার্কেটে। তো এটা হচ্ছে প্রথম 900 টাকা চাইছে, পরে আমি বলছি যে নেওয়ার দরকার নাই।
800 800।
আর প্রথম এক দোকানে 900 চাইছে, পরে চাইছে 800, পরে 600 টাকা দিয়ে আনছে এরা। আমি না করছিলাম যে নেওয়ার দরকার নাই কেন, 200 টাকা একটা দেখছিল, কিন্তু আর বাবা হলো গিয়া ও যেটা ধরে ওটা যত দামি হোক কিনা দেয়। এটা হচ্ছে এখন আয়না সবাই কানে দেয় আর কি। হ্যালো, হ্যাঁ
আপনার যত বান্ধবী আছে সবাই দেয়।
যে হ্যাঁ সাই,
সবাই দেয়। আর এটার ভিতরে যত মানে যা আছে সব হচ্ছে আমাদের নতুন ঘরের জন্য, building এর জন্য।
হ্যালো সাই, I আহো আহো,
বিল্ডিং এর কাজ শুরু করব মঙ্গলবার থেকে, আবার শুরু হইব।
তুমি আই পড়ো,
ইচ্ছা আছে ঈদের আগে বিল্ডিং এর ভিতরে চলে যাবো, কারণ ঘরটা ছোট, আসলে খুব কষ্ট হয় এই ঘরটার ভিতরে থাকতে, কিছু করার নাই।
তুমি আহো সাই, আই পড়ো। আমি তো আমগানে আইতে কান্দু কই
ইচ্ছা ছিল আরো কিছু কিনবো, কিন্তু
দেখো আমার মা
কালকে উঠতো
আনাবিও ছোট, তাছাড়া সময় ছিল না হাতে।
আমার মা
কোন যে হ্যাঁ কি খাইবা?
প্রথমে আছে হচ্ছে লবণের, বের করে না আব্বা, রাখো
হ্যাঁ কি খাইব?
না এটা দিয়ে
রাখো রাখো।
বয়ে রয়েছি। আচ্ছা।
গেছি হচ্ছে মার্কেট করতে, এগুলা দেখে ওর আব্বুর বলছে আমার মার্কেট করার দরকার নাই, এগুলাই কিনা কেন। আর তারও মানে এই সব বিষয় অনেকই ঘরের জিনিসপত্র তার বলতে হয় না, সে নিজে থেকে কিনে।
তিনটা না?
দুইটা সুন্দর না,
একটাতে লাগবা লবণ, একটাতে লবণ আর একটা থেকে লবণ।
একটা লবণ আর একটা বিট লবণ।
ভালো করে মাখা খাইলে নিতে তো পারবো।
দাম না দাম জানি না, দাম আমার দরকার নেই।
দাম করে ভালো
আর এই জায়গায় চা চামচ আছে, দেখা যায় নাহলে সামনে আনো।
হুম।
এই যে কাঁটা চামচ আছে 6টা, আর এই যে এই জায়গায় চামচ আছে 3টা বড়। আসলে আমরা দেশে যে চামচ, এই চামচ কিনতে গেলে একটু দাম বেশি রাখে মনে হয়, কিন্তু নিউ মার্কেটে একটু দাম কমই পাওয়া গেল। 3টা আছে। স্বর্ণের চামচ।
রূপার রঙ তারপর স্বর্ণের মতো দেখা যাচ্ছে।
আর এই যে কতগুলো এক ঝুড়ি নিয়ে আসছে, এগুলো দোকানের জন্য আনছে কিন্তু না নিচে। আর এখানে 50 পিস রেখে গেছে। আর এই জায়গায় হচ্ছে আনাবিয়ার গরু, খেলার গরু।
দাও আমার আনাবে
আর এই যে একটা ঝুড়ি, ঝুড়িটা আমার পছন্দ
নোংরা ফেলানো, নোংরা ফেলানো না
না, নোংরা না, এটা ভিতরে কসমেটিক রাখবো।
কি আমরা এই কি করি যত কিছু খাবার খাইলে আমরা এটা ভিতরে তুমি এটা দিয়ে একটা ঝুড়ি
কথা কেন, এই যে দুটো মগ সুন্দর হয়েছে,
এমন
অরেঞ্জ কালার।
মোবাইল এত একটা
দুইটা দুইটা আনছে। আদিয়ান বলতেছে দুইটা দুইটা নাও, আমিও তো আছি, আনাবিও তো আছে, 6টা নাও, দুইটা আনছে।
আর এই যে একটা মামপট আছে,
নানু নিয়ে আইছে,
এটা হচ্ছে আনাবিয়ার নানু নিয়ে আসছে।
উল্টা আমরা কিনে,
আর এই যে একটা মামপট, আসলে এই মামপটটা জানি না আসলে কি এরকম দাম কি না, সামনে নাও।
এটা আমরা কিনে।
এই মামপটটা 480 টাকা রাখছে, 500 টাকা। আর শুধু কেনা হয়েছে কি, মানে ঢাকায় গেছি পরে এমনি গাড়িতে একটু কান্না করলে দেখা যায় একটু পানি দেওয়া যায়, তার জন্য ওই ঢাকায় গেছি তখনই একটু পানি নিয়ে দিছি। আর দেশে আসার পর আর লাগে নাই মামপট, ব্যাগের ভিতরেই ছিল। মামপটটা আমার মনে হয় একটু দাম বেশি নিছে, 500 টাকা নিছে, 20 টাকা কম 500 টাকা মামপটটা। আর এই যে একটা মামপট, একটা বক্স,
আর আমার
আদিয়ানার মামপট কয়েকদিন
এটার ভিতরে চামচ আছে, আমি দেখছি না।
কি আছে,
চামচ দুইটা, একটা কাটা একটা গোল বাটির ভিতরে।
দুইটা নি।
তাহলে তো
চামচগুলো দেখ।
এই যে
এই যে দুইটা চামচ আছে, কি তো মজবুত আছে,
তুমি আম্মু আজকে থেকে চামিচ দাও তো নেই। আর যখন ক্যান্ডার মানে ভর্তি আমি নিজেই উড়ি করতে পারবো।
শব্দ করো না ইয়া
আমার ডিম ভাজা দিবা এবং ভাত দিবা।
আচ্ছা, এই যে একটা টিস্যুর বক্স, রুমে গেলে আগে একটা টেবিল নিব ভাত খাওয়ার। এই দাও ওরাতে, এটা দাও দিয়া,
ফ্রাই প্যানটা সুন্দর হয়েছে,
এইটা দাও হাতে। আর এই দেখেন একটা ফ্রাই প্যান, আদিয়া একটা ফ্রাই প্যান নিছে, এই ফ্রাই প্যানটাও কমই দাম আর কি। ফ্রাই প্যানটা ছোট সুন্দর, মানে ভালো হয়েছে, দেখা যায় 2 পিস নুডলস রান্নার জন্য বা দেখা যায় একটা ডিম ভাজার জন্য ছোট ফ্রাই প্যান এই সুন্দর। এই যে আদিয়ানের খেলনা,
মেলা থেকে
একটা জগ পিঙ্ক কালার, জগটা সুন্দর না?
জবটাও সুন্দর হয়েছে,
এই যে একটা জগ আনছি,
আগো ওটা মুরগি
এখানে কাপ পিরিচ আনা হয়েছে,
সুন্দর হয়েছে একদম।
বড় বড়।
এগুলো আনা হয়েছে কয়েকটা, সব বের না করি একটা বের করে দেখাইলাম। এগুলা সব আর বাবাই কিনছে, আমি দূরে দাঁড়াই আছিলাম আর কি। মাঝে মধ্যে একটু যাইয়া দেখে আবার এসে বসছি, কারণ আনাবিয়ারে নিয়ে গেছি, অনেক বিরক্ত করতেছিল, কাছে যাইতে পারি নাই তার পছন্দের সব জিনিস। সবাই কমেন্টে জানাবেন, শুধু এই জগটা আর এই ঝুড়িটা আমি এই দুইটা আমি পছন্দ করছি, যে দুইটা নিয়ে আসেন।
আর সবগুলা তার পছন্দ, সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখো মনে।
আমার দুটো দাও তো আমার
আর এখানে এক প্যাকেট অনেকগুলা ছিল ঝুনঝুনি, আনাবিয়ার খেলনা, সবগুলো একটা একটা করে বের করে নষ্ট করে ফেলছে।
আম্মু আমার দেখাও ওই যে যেটা দেখাও।
আর কি এটা কই রাখলাম? নিচে তো রাখছিলাম আবার। আচ্ছা, এটা দেখতেছি নিচে মনে হয় আছে যে, না তুমি তো এটা কি বলে, নাম কি?
পাই
এই যেটা হইলো
হ্যাঁ,
পাই এগুলা যে
পাইপ।
তো আনাবিয়া হচ্ছে, আবিয়া হচ্ছে পাইপ কয়টা আছে এই জায়গায়?
রেস্টুরেন্টে গেলে দেয় বেশি। তিনটা।
তিনটা।
চারটা আছে।
দাঁড়াও দাঁড়াও না না না, টোটাল একটা দুটো তিনটা চারটা, হ হ চারটে।
চারটা, চারটা। আরেকটা জিনিস আছে দেখাই, ওটা রাখো, নিচে রাখো, একটা বের করো জায়গা থেকে
ওকে আমি এটা
দেখাইতেছি।
দাঁড়াও, এটা ওই প্যাকেটের ভিতরে ঢুকাই তো।
রাখো, পরে আমি রাখবো না।
এই আমার চামচগুলো কো, চামচগুলো দাও।
তো আনাবিয়া হচ্ছে কান্না করতেছিল, খুলে নিয়ে আসলাম।
এটা আমার জুতা
আর
সাদা সাদা, আমার পোলা গো।
আমার জন্য হচ্ছে এই যে জুতা আনছি, হোয়াইট।
ওই যে
পোলার পরে মায়ের পরে না, মায়েরাও পরে,
হুম।
এটা কি পোলা গো?
মায়েরাও পরে। আর ব্যাগ আনছিলাম একটা, ব্যাগটা ব্যবহার করতেছি আমি অলরেডি, ওই যে টানানো আছে। আর এগুলো আসলে কি কিছু কিনা ঘরের ভিতরে রাখতে পারতেছি না, এই জন্য তেমন কিছু কিনতে পারতেছি না। বললাম না এই যে ইঁদুরে খাইয়া ফেলছে, দেখা যায় আজকে আমি যদি এটা বের না করতাম হয়তো বা আমার এই জুতা মনে হয় কাইটা ফেলতো।
ঢুকে কেমনে?
যখন কিনছে তখনই বলতেছে ওর বাবা আসার সময় যে জুতা কিনতেছো, জুতা কিনছো, ব্যাগ কিনছো, ঘরে নিয়ে রাখবা কই? যখন রুমে ঢুকতা তখন নিতা সবকিছু। কি মা, কি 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 হইছে? হ্যালো, পরবানি পরবা
আমার ওইটা দিয়ে দাও।
আম্মু, ব্যাগে রাখো, নিবা।
এই তো বাড়ি আছে।
এটা উঠে দে।
আল্লাহ মা মুখে জানা, মুখে জানা,
আমার এটা মুখে একদম গেছে।
শব্দ করে না, শব্দ করে না।
এটা লাইট খেলবি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আনাবিয়া বিরক্ত করতেছে। আর আরেকটা জিনিস ছিল দেখাইতে মন নাই, একটা হ্যাঙ্গার, এই যে স্বর্ণের, সবকিছু স্বর্ণের কিছু নিয়ে আসছি।
আর রূপার এটা স্বর্ণের মতো রং করছে।
নে।
ঠিক আছে।